ইমানদার বান্দা, আল্লাহর কোরআন তেলাওয়াতকারী বান্দা, আল্লাহর প্রশংসাকারী বান্দার কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা রহমতের আলো জ্বালায়া দিবে। আর নয় নাম্বার, ওই বান্দার কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা যে প্রশ্নগুলা ফেরেশতার মাধ্যমে করাইব, ওই সওয়ালের জবাবগুলা বান্দা দেওয়া লাগবে না, বান্দার নুরানি চেহারার মধ্যে বান্দার সওয়ালের জবাবগুলো ভেসে ভেসে থাকবে। আর দশ নাম্বার, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা বান্দাকে আহলান ওয়া সাহলান মারহাবান বলে বলে কবরের মধ্য থেকে জান্নাতে নিয়ে যাবে। এবার আপনারা বলেন, এত বড় বড় দশটা নিয়ামত আল্লাহ তাআলা আমরা বান্দারা দান করবে, আমরা সবাই ওই আল্লাহ তাআলার প্রশংসা কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। পড়েন জগৎ পাগল কাবার জন্য কাবা পাগল, মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীর নবী পাগল, উম্মতের আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি জানতে চাই কালিকা প্রসাদ এলাকার ভাই বাবারা, আমার নবীর উপর দুরূদ আদায় করলে লাভ আছে না নাই? আসতে বলে বলেন না, লাভ আছে না নাই? আমার নবীর উপর কেন দুরূদ আদায় করবেন? কারণ আমার নবীর উপর দুরূদ পড়েন স্বয়ং আমার আল্লাহ।
কে পড়ে?
স্বয়ং আমার আল্লাহ। আমার আল্লাহ কয়, জগতের বান্দারা, এ দুনিয়ার বান্দার দল, তোমরা আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপর দুরূদ আদায় করো। মাবুদ, আপনি যে বললেন হাবিবুল্লাহর উপর দুরূদ আদায় করতে, ও আল্লাহ আমরা তো আপনার বান্দা, আপনার গোলাম, আপনি তো বলবেন আপনার ইবাদত নামাজ পড়ার জন্য, আপনি তো বলবেন রোজা রাখার জন্য, আপনি তো বলবেন দান সদকা হজ যাকাত আদায় করার জন্য।
আপনি যে বললেন হাবিবুল্লাহর উপর দুরূদ আদায় করতে, ও আল্লাহ, আমরা তো আপনার বান্দা, আপনার গোলাম, আপনি তো বলবেন আপনার ইবাদত নামাজ পড়ার জন্য, আপনি তো বলবেন রোজা রাখার জন্য, আপনি তো বলবেন দান সদকা হজ যাকাত আদায় করার জন্য।
আল্লাহ আপনি কেন আপনার হাবিবের উপর দুরূদ আদায় করার কথা বললেন?
আল্লাহ, আপনি কেন আপনার হাবিবের উপর দুরূদ আদায় করার কথা বললেন?
আমার আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নামাজের কথা বলি, কিন্তু আমি নামাজ আদায় করি না, কারণ নামাজ হইল মাখলুকের ইবাদত, আমি আল্লাহ খালেক, আমি নামাজ আদায় করব না, মাখলুক খালেককে খুশি করার জন্য নামাজ আদায় করবে।
আমার আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নামাজের কথা বলি, কিন্তু আমি নামাজ আদায় করি না, কারণ নামাজ হইল মাখলুকের ইবাদত, আমি আল্লাহ খালেক, আমি নামাজ আদায় করব না। মাখলুক খালেককে খুশি করার জন্য নামাজ আদায় করবে।
আমার আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ তাআলা রোজাও রাখি না, কারণ আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, মাখলুক খালেককে খুশি করার জন্য রোজা রাখবে।
আমার আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ তাআলা রোজাও রাখি না, কারণ আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, মাখলুক খালেককে খুশি করার জন্য রোজা রাখবে।
আল্লাহ তাইলে আপনি কি করেন?
আল্লাহ, তাইলে আপনি কি করেন?
আমার আল্লাহ জানাইয়া দেয় বান্দারা, আমি আল্লাহ তাআলা আমার অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে লইয়া আমার হাবিব মদিনার কামলিওয়ালা দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর উপরে প্রাণ ভইরা দুরূদ আদায় করি।
আমার আল্লাহ জানাইয়া দেয় আমি আল্লাহ তাআলা আমার অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে লইয়া আমার হাবিব মদিনার কামলিওয়ালা দয়াল নবী রাহমাতুল আলামিন উপরে প্রাণ দুরূদ আদায় করি।
আল্লাহ জানতে চাই আপনি যে ওই নবীর উপর দুরূদ আদায় করেন, ওই নবীর উপরে দুরূদ আদায় করলে আমরা বান্দা যারা আমাদের লাভটা কি হবে?
আল্লাহ জানতে চাই আপনি যে ওই নবীর উপর দুরূদ আদায় করেন, ওই নবীর উপর দুরূদ আদায় করলে আমরা আমাদের লাভটা কি হবে?
আল্লাহর নবীজি বলেন হাদিসে কুদসির মাধ্যমে আমার আল্লাহ জানাইয়া দেয়, যখন আল্লাহর কোন বান্দা একবার দুরূদ আদায় করে, আমি নবীর কোন উম্মত একবার দুরূদ আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দা এবং উম্মতে মুহাম্মদীর নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে, গাছটা লাগায়া দেয়।
আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসির মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দেয়, যখন আল্লাহর কোন বান্দা একবার দুরূদ আদায় করে, আমি নবীর কোন উম্মত একবার দুরূদ আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দা এবং উম্মতে মুহাম্মাদের নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে, গাছটা লাগায়া দেয়।
সাহাবায়ে কেরাম আমার নবীরে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে জানতে চাই, যদি জান্নাতের মধ্যে আল্লাহর বান্দার নামের উপরে গাছ লাগায়, ওই বান্দার অবস্থা কেমন হবে আর তার লাভটা কি হবে?
সাহাবায়ে কেরাম আমার নবীরে ডাক দিয়া, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, যদি জান্নাতের মধ্যে আল্লাহর বান্দার নামের উপরে গাছ লাগায়, ওই বান্দার অবস্থা কেমন হবে আর তার লাভটা কি হবে?
আমার নবী কই, উম্মত, ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে, কাল হাসরের ময়দানে যখন আমার আল্লাহ তাআলা মিজান টানাইব, ওই পাতার পরিমাণ সওয়াব বান্দার নেক আমলের পাল্লায় লাগাইয়া দিব।
আমার নবী কই, উম্মত, ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে, কাল হাসরের ময়দানে যখন আমার আল্লাহ তাআলা মিজান টানাইব, ওই পাতার পরিমাণ সওয়াব বান্দার নেক আমলের পাল্লায় লাগাইয়া দিব।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে যখন কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামেল দ্বিতীয় বর্ষের ফেকার যখন আমাদেরকে দরস প্রদান করবেন, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস যিনি আল্লামা আব্দুর রাজ্জাক হুজুর, উনি বলতেছেন, এই হাদিসে মুবারাকা বলার সময় উনি যখন কথাগুলা বলতেছেন, আমি হুজুরকে অফিস রুমের মধ্যে যেয়ে বললাম, হুজুর তাহলে জান্নাতের মধ্যে একবার দুরূদ পড়লে একটা গাছ লাগাইবো, আমরা যদি বারবার দুরূদ আদায় করি তাহলে জান্নাতে কি আল্লাহ আমাদের জন্য দশটা পাঁচটা বিশটা পঞ্চাশ একশোটা গাছ লাগাইবো?
আমাদেরকে যখন কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামেল দ্বিতীয় বর্ষের ফেকার যখন আমাদেরকে দরস প্রদান করবেন, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস যিনি আল্লামা আব্দুর রাজ্জাক হুজুর, উনি বলতেছেন, এই হাদিসে মুবারাকা বলার সময় উনি যখন কথাগুলা বলতেছেন, আমি হুজুরকে অফিস রুমের মধ্যে বললাম, হুজুর তাহলে জান্নাতের মধ্যে একবার দুরূদ পড়লে একটা গাছ লাগাইবো, আমরা যদি বারবার দুরূদ আদায় করি তাহলে জান্নাতে আল্লাহ আমাদের জন্য দশটা পাঁচটা বিশটা পঞ্চাশ একশোটা গাছ লাগাইবো।
বলে যতবার দুরূদ পড়বা ততবার আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ লাগাইয়া দিবে।
যতবার দুরূদ পড়বা ততবার আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ লাগাইয়া দিবে।
হে আমার মুসলমান ইমানদার, আমার হুজুর এই কথা বলার পরে আরেকটা উক্তি প্রদান করলো, বাবা তুমি যে চকবাজার আলিয়া মাদ্রাসায় বসে আছো আর আমারে প্রশ্ন করতেছ, মনে করো তুমি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়া চকবাজারে একটা দোকান ক্রয় করলা।
হে আমার মুসলমান ইমানদার, আমার হুজুর এই কথা বলার পরে আরেকটা উক্তি প্রদান করলো, তুমি যে চকবাজার আলিয়া মাদ্রাসায় বসে আছো আর আমারে প্রশ্ন করতেছ, মনে করো তুমি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে চকবাজারে একটা দোকান ক্রয় করলা।
আমি বললাম হুজুর ক্রয় করলাম।
আমি বললাম হুজুর ক্রয় করলাম।
বলে ক্রয় করার পরে দোকানের মালিককে বলে আমি হুজুর আমার উত্তর দিচ্ছে, বাবা পৃথিবীর কোনো মানুষ চাইলে তোমার দোকানে যাওয়া আটকাইতে পারবে না।
বলে ক্রয় করার পরে দোকানের মালিককে বলে আমি হুজুর আমার উত্তর দিচ্ছে, বাবা পৃথিবীর কোনো মানুষ চাইলে তোমার দোকানে যাওয়া আটকাইতে পারবে না।
ঠিক এমন ভাবে তুমি যখন আমার নবীর উপর দুরূদ পড়বা, আল্লাহ যখন জান্নাতে গাছটা লাগাইবো তখন জান্নাতে তোমার একটা গাছ থাকার কারণে ওই গাছের মালিকানা তোমার।
ঠিক এমন ভাবে তুমি যখন আমার নবীর উপর দুরূদ পড়বা, আল্লাহ যখন জান্নাতে গাছটা লাগাইবো তখন জান্নাতে তোমার একটা গাছ থাকার কারণে ওই গাছের মালিকানা তোমার।
জান্নাতের মধ্যে গাছ থাকার কারণে আমরা যারা উম্মতে মুহাম্মদী হেকমতের মাধ্যমে ওই জান্নাতের গাছের নিচে যায় বসবো, তখন ফেরেশতারা আমাদেরকে বের হওয়ার কথা বলবে, আমরা বের হব না একটা মাত্র কারণে, কারণ জান্নাতে দুরূদ পড়ার কারণে আমার আল্লাহ এই গাছটা লাগাইছে।
জান্নাতের মধ্যে গাছ থাকার কারণে আমরা যারা উম্মতে মুহাম্মদী হেকমতের মাধ্যমে ওই জান্নাতের গাছের নিচে যায় বসবো, তখন ফেরেশতারা আমাদেরকে বের হওয়ার কথা বলবে, আমরা বের হব না একটা মাত্র কারণে, কারণ জান্নাতে দুরূদ পড়ার কারণে আমার আল্লাহ এই গাছটা লাগাইছে।
কোন সুবহানাল্লাহ। ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার।
ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বারে বার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার, দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বারে বার। হায়রে নবীর দুরুদ পরে যারা, আরে সাচ্চা ইমানদার তারা, হায়রে অহরহ পড় দুরুদ, অহরহ পড় দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা পড় বারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা পড় বারে বার। নবীর দুরুদ পড়তে পারলে আরে মুক্তি মিলবে দুই জাহানে, বলেন নবীর দরুদ পড়তে পারলে আরে মুক্তি মিলবে দুই জাহানে। আইরে তাই তো সবাই পড় দুরুদ, তাই তো সবাই পড় দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা পড় বারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি। আমার মুসলমান ইমানদারেরা, শুধু এই জায়গার মধ্যে আমার নবী ক্ষান্ত হন নাই। নবী আমার বলেন, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর যেই উম্মত, আমি নবীর প্রতি যত বেশি দুরূদ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। যত বেশি দুরূদ আদায় করবেন তত বেশি নবীর কাছাকাছি থাকবেন। আমি সোনার বাংলাদেশের যত জায়গায় আমার ওয়াজ মাহফিল মানুষ শোনে, আমার যত ভক্তবিন্দু আছে, আমি তারার কাছে বলি, বাবা সব সময় অজু অবস্থায় থাকবেন, আর যখনই সুযোগ পান আল্লাহর নবীজির উপর দুরূদ বেশি বেশি করে আদায় করবেন। দেখবেন রে বাবা, আপনার সম্পদের অভাব হবে না, বিপদ আপদ থাকবে না, অভাব অনটন থাকবে না, শুধু আমার নবীর উপর অসংখ্যবার দুরূদ আদায় করার কারণে। এই জন্য মুহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ আদায় করেন, আল্লাহুম্মা সাল্লি মারহাবা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। স্বয়ং আল্লাহর নূর দিয়া হাবিবুল্লাহ বানাইয়া নামের সাথে নামি শাইলেন দেখে নাচে কালমাতে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা কালমা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। ও আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করে করলেন দান, নবী ইমানের ইমান। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বাবা, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহরে দেখান, আর জবান খুলে একটা তাকবীর দেন, নারে তাকবীর। এই আওয়াজ দিয়া মদিনা দূরের কথা, দুর্জয় মোর পার হওয়া যাইতো না। মদিনা যাইতে হলে একটা ইমানি আওয়াজ দিবেন, যে আওয়াজ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দিছে, আওয়াজ দুনিয়ায় শোনা যায় নাই, আওয়াজ দিয়ে আল্লাহর আরশ আজিমে যায় ধাক্কা দিছে। একটু মোহাব্বতে মদিনা যাওয়ার আওয়াজ দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না?
কিন্তু বাবা, বর্তমান যুগের মৌলভী সাহেবরা ফতুয়া দেয় মক্কায় গেলে চলবে, মদিনায় যাওয়ার দরকার নাই, মদিনা যাওয়া হজের অংশ না। নাউজুবিল্লাহ। কোন আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আমার নবী কয়, উম্মত, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়, আর ওয়াজিব তরক করলে গুনাহগার হয়। আমার নবী যেহেতু আমি নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিলা তো দিলা, আমি দয়াল নবী তোমার জন্য সুপারিশ করে তোমার জান্নাতে নিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। বেশি দিন হয় না আমিও মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আমার মাথার চুলগুলা বড় লম্বা ছিল, ঘাড়ে পড়তো বাবরি কাটা চুল, কিন্তু আমার এই চুলগুলা আমি কেটে ফেলছি শুধু হজ করার কারণে। আমি আমার এই দুইটা চুলের মুঠির মধ্যে ধইরা আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই চুলগুলা রাখার কারণে মানুষ আমার ভণ্ড বলে, মানুষ আমার বেদাতি বলে, কিন্তু নবী গো, শামাইলে তিরমিজির মধ্যে পড়লাম, যিকরে জামিলের মধ্যে পড়লাম, লাহু শারুন ইয়াদরিবু মানকাবাইহি, আপনি নবীর চুল মুবারক ঘাড়ের মধ্যে পড়তো, আপনি নবী এই চুল মুবারক গুলো আপনি চিরুনি দিয়ে আশ্রয় মাথার মধ্যে তেল মুবারক দিতেন, চিরুনি দিয়ে আশ্রানোর পরে আপনার একটা চুল মুবারক মাটিতে পড়ার কারণে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আপনার চুলটা তার ঘরে নিয়ে রাইখা দিছে। ওই লম্বা চুলটা ঘরে নিয়ে রাখার পরে আপনি নবীর ওই সাহাবী যায়েদের পেটে ব্যথা হওয়ার পরে ওই চুল মুবারক ভিজে যখন পানি পান করছে, আপনার ওই সাহাবীর পেটের ব্যথা ভালো হয়ে গেছে। নবী গো, মানুষ যে তোমার চুল লম্বা রাখার কারণে ভণ্ড বলে, বেদাতি বলে, আমার কষ্ট লাগে না গো নবী, কারণ আমি জানি এটা আপনি নবীর সুন্নত, এই জন্য রাখছি। তবে উমরা হজ করার পরে আমার চুলগুলা থাকবে না, কাটা লাগবে। ও মায়ের নবী, আপনার রোজার সামনে দাঁড়ায় আমি একটা আরজি জানাইতাম না, তিনটা আরজি আমার নবীজির রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার এক নাম্বার আরজি গো নবী, আমার একবার আপনি আপনার রোজার সামনে আনছেন, এত অল্প বয়সে যে আপনার রোজার সামনে আসতে পারবো আমি বুঝি নাই গো নবী। নবী গো, আমারে মরণের আগে বারবার আপনার রোজা মুবারক দেখার তৌফিক দান কইরেন ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও দয়ার নবী, আমার মা বাপ ভাইগুলারে নিয়া আমি যেন মক্কা মদিনায় আসতে পারি, আপনি আল্লাহর দরবারে সেই দরখাস্তটা কইরেন। আর তৃতীয় নাম্বার আরজি জানাইছি নবী, বাংলাদেশে ওয়াজ মাহফিলে যাওয়ার পর কত শত শত মানুষ আমার ওয়াজ মাহফিল শোনে, আপনি নবীর কত পাগলেরা আপনি নবীর উপর প্রাণ ভরে দুরূদ আদায় করে। নবী গো, তাদেরকে একটা বার হইলেও আপনার রোজা মুবারক দেখার জন্য আপনি আইনেন গো নবী। হে আমার কালিকা প্রসাদ এলাকার মুরব্বী বাবা, তোমার ব্যাংকে টাকার অভাব নাই, বাড়ি একটার বদলতে দুইটা বানাইছো, ক্ষেত পাথরের জায়গার অভাব নাই, দুই তিন চারটা সন্তান বিদেশে থাকে, কিন্তু এখনো পর্যন্ত তুমি মক্কা মদিনা যাও নাই। জানুনি রে, তোমার এই কালিকা প্রসাদের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু আমার নবীজির মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাইবা। হায় রে, কালিকা প্রসাদের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা। আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্ত কবুলিয়ত নামাজের সওয়াব তোমার আমলনামায় পায়া যাইবা। হে পর্দার অন্তরালের আমার মা, বর্তমান স্বর্ণের বাজার মূল্য এক লক্ষ এক হাজার টাকার উপরে গো মা, দুই লক্ষ এক হাজার টাকার উপরে। আর মক্কা মদিনা যাইতে মাত্র দেড় লাখ টাকা খরচ হয়। মারা গো, স্বামীর কাছে সন্তানের কাছে এক ভরি স্বর্ণের আবদার না কইরা বলবা আমার স্বর্ণের দরকার নাই, দরকার নাই, আমার একটু তুমি মক্কা মদিনার মেহমান বানাও। জানেন নি রে যুবক ভাই, কক্সবাজার যাওয়ার জন্য পনেরো বিশ হাজার টাকা আপনি বাজেট করেন। আমি আপনার কাছে করজোরে আবদার জানাই, কক্সবাজার ট্যুর দিয়ে আপনি জীবনে যত গুনাহ কামাই করবেন, কিন্তু আল্লাহর নবীর মদিনাতুল মুনাওয়ারায় একবার গেলে আপনি তার চাইতে বেশি শান্তি পেয়ে যাইবেন। এ মুসলমান, মক্কাতুল মুকাররমার সামনে কোন মানুষ যদি প্রথম যায়, চোখের মধ্যে সর্বপ্রথম মক্কাতুল মুকাররমা দেখা কোন মানুষ যদি কোনো দোয়া একবার করে, আমার আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়াটা কবুল করে। হে মুরব্বী বাবা, হে যুবক ভাইয়েরা, হে দাড়ি পাকা মুরব্বী বাবারা, জায়গা জমি সন্তানরে দিয়া যাইবা, সে তার মতো করে ব্যবহার করবে। সম্পত্তির উপরে গান বাজনা করবে, তোমার কবরে আযাব হবে। যদি বেশি সম্পত্তি থাকে, সম্পত্তির একটা কোনা দিয়া বিক্রি করে হইল মক্কা মদিনার মেহমান হও। এ সন্তান আব্বা আম্মা সম্পত্তি বিক্রি করার সময় বাধা দিও না। বলে কারণটা কি জানো নি? মা বাপের মতো দোয়ার ভান্ডার যদি মক্কা মদিনা যে আল্লাহর কাবা ঘর দূরে দূরে দোয়া করে, আল্লাহ আমার পুত্রার কামাই নাই, বরকত নাই, আল্লাহ তুমি আমার সন্তানটারে উন্নতি আর তারাক্কি দান করো। এই মা বাপ হইল দোয়ার ভান্ডার রে ভান্ডার। এই মা বাপ মক্কা মদিনা যাইয়া দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করবে। হে বাবা, চিন্তা করে দেখো, যে আল্লাহর বান্দা তুমি, ওই আল্লাহর বাড়ি এখনো পর্যন্ত দেখতে পারো নাই। যেই নবীর উম্মত তুমি, ওই নবীর রওজা মদিনা এখনো পর্যন্ত দেখতে পারো নাই। যদি না দেখা মারা যাও, মনে বড় আফসোস থাকবে রে বাবা, আমার নবী মক্কা মদিনার কোন অলি গলি ঘুরছে, একটা বার চিন্তা করে দেখো। মক্কাতুল মুকাররমার পাশে এমন কিছু ছোট ছোট ঘর আছে রে, যেগুলার দিকে তাকাইলে মনে হয় রাহমাতুল লিল আলামিন নবী এই বুঝি এই ঘর থেকে বের হয়ে গেছে। মদিনাতুল মুনাওয়ারার একটু সামনে আগে গেলে আমার নবীদের কলিজার টুকরা সাহাবাই কেরামের বাড়ি ঘরগুলা দেখা যায়, আগের মতোই পড়ে আছে। হায় রে, ওইগুলা দেখলে তোমার মনে শান্তি লাগবে, মক্কা মদিনা দেখার সাধনা তোমার মিটবে। এবার আপনারা বলেন, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? আরে সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিঠে না রোজা দেখে, দেখে রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, নামাজ আল্লাহর সালাম নে না, আল্লাহ পাকে সালাম দিতে ওয়াজিব করলেন নূর নবীকে। মারহাবা বলবেন না? মৌলবী নবীরে সালাম দেওয়া বেদাত বলে, কিন্তু আমার নবীরে সালাম দেওয়া আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন আমাদের মাঝে। মারহাবা কোন। নামাজ আল্লাহর সালাম নে না, আল্লাহ পাকে সালাম দিতে ওয়াজিব করলেন ওই নবীকে। আইরে ওই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, ওই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। এবার বলেন আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় দুই হাত তুলে আমার আল্লাহরে দেখায় মুহাব্বতের তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জোরে বলেন মারহাবা। যারা যারা মদিনা যাইতে চায় জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন ভাইরা, বাবারা, বন্ধুরা, কলবটা জিন্দা করার লক্ষ্যে চোখটা বন্ধ করে দিয়ে নিজের পীর ও মুর্শিদের দিকে নিজের কলবটাকে মোতাজ্জু করে দিয়ে মুর্শিদের কলবটাকে তরিকতের ইমামদের দিকে মোতাজ্জু করে মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার জিন্দা নবী শুইয়া আছেন মদিনায়, মারহাবা। আমার মায়ার নবী শুইয়া আছেন মদিনায়, নবী কান্দান শুইয়া মদিনায়, নবী কান্দান শুইয়া মদিনায়, উম্মতেরি মায়ায় শুইছেন মদিনায়, মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মায়ায় নবী শুইয়া কান্দন মদিনায়, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মদিনার পাক রওজার মাঝে শুইয়া কান্দে দয়াল নবী রে, আমরা পাপী গুনাহগারে, আমরা পাপী গুনাহগারে, দেখিলাম না তাহারে, কান্দে অন্তর মদিনা যাইতে, মারহাবা। আল্লাহ আল্লাহ। কান্দে অন্তর মদিনা যাইতে, মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার অন্তর কান্দে দুঃখেতে, আমার হৃদয় কান্দে দুঃখেতে, কান্দে অন্তর ওই মদিনা দেখিতে, মারহাবা। আল্লাহ আল্লাহ। দেখব যদি দয়াল নবী, আইরে তোরা কে কে যাবি রে, মারহাবা। হাইরে নবী কান্দন মদিনায়, হাইরে নবী কান্দন মদিনায়, মনটা কান্দে যাইতে সোনার মদিনায়, মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মনটা কান্দে যাইতে সোনার মদিনায়, মারহাবা। আল্লাহ আল্লাহ। আসো যত নবীর আশিক গণ, ডাকো তোমরা সদা সর্বক্ষণ, মারহাবা। আল্লাহ আল্লাহ। আসো যত নবীর আশিক গণ সদাই করো সেই নামটি স্মরণ। মারহাবা। যিনি কান্দেন শুইয়া মদিনায়, যিনি কান্দেন শুইয়া মদিনায়, মনটা কান্দে যাইতে সোনার মদিনায়। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন, আমরা জিকির করলাম একজনের, তিনি কে? আমি আর ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমি আমার আলোচনার মধ্যে চলে যাচ্ছি। আমার বাবা আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফ থেকে আমি একটা ছোট্ট আয়াতে কারিমার খণ্ড বিশেষ আপনাদের কাছে তেলাওয়াত করেছি।